আমাদের সবার ঘরেই কম বেশি বাচ্চা কাচ্চা আছে, তবে একটা কমন সমস্যার সম্মুখীন সবাইকেই হতে হয়। জোর করে ওষুধ বা খাবার কোনো কিছু খাওয়াতে গেলে অনেক সময় তাদের গলায় আটকে যায়, যেটাকে চোকিং বলে। চোকিংটা অনেক সময় বাচ্চাদের প্রাণহানির কারণ হয়ে হয়ে যায়। চোকিংটা এমন সময় হয় যখন আপনারা ডাক্তারের কাছে নেওয়ার সময় থাকে না, তাহলে এক্ষেত্রে আপনাদেরকে নিজেদেরকেই একটু এক্সপার্ট হতে হবে, একটু পারদর্শী হতে হবে, তাহলে আপনি আপনার বাচ্চার জীবন নিজের হাতে বাঁচাতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে শিশুর গলায় খাবার বা কোনো কিছু আটকে গেলে তৎক্ষণাৎ আমরা কি ব্যবস্থাটা নিতে পারি, তারপর আমরা হসপিটালে যাব, কিন্তু ইমিডিয়েটলি আমরা যে ব্যবস্থাটা নিব সেই সম্পর্কেই আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। I'm Doctor Ashik from B D Health Hub. Let's jump to the video. গলায় খাবার আটকে যায় বিভিন্ন কারণে, তবে এখন মেইন যে কারণটা সেটা হচ্ছে বাচ্চা খেতে চায় না, মা বাবা জোর করে তাকে খাওয়ান। এই বিষয়টা খুবই ডিসগাস্টিং এবং খাওয়াটা জোর করে খাওয়ানোটা যে কতটা হার্মফুল বাচ্চাদের জন্য সেটা সম্পর্কে আমি স্পেসিফিক একটা ভিডিও তৈরি করব নেক্সট ইনশাল্লাহ। তবে এখন চলুন মূল টপিকে আমরা ফিরে যাই। আমাদের বাচ্চার গলায় যদি কোনো খাবার আটকে যায় আমরা তৎক্ষণাৎ কিভাবে তাকে সেভ করতে পারি সেই বিষয়ে আমি কিছু টিপস আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। চলুন শুরু করা যাক। প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা খেয়াল করুন আমাদের বাচ্চার চল চলের এখানে বাচ্চার মুখটা সিকিউর করে নিব এভাবে, তার নাকটা এবং মুখটা ফ্রি থাকবে, কিন্তু গলার এখানে আমরা ফ্রি করে নিব এবং তার এক পা থাকবে হাতের এই পাশে, এক পা থাকবে এই পাশে, এবং তার পজিশনটা হবে একটু মাথার নিচের দিকে। আমরা কি করব, সঙ্গে সঙ্গেই মাথাটা একটু নিচে থাকবে আর হাতটা একটু উপরে থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পজিশন বাচ্চার। এই পজিশনে আমরা বাম হাত ব্যবহার করব, তার পিঠের উপর এভাবে পাঁচটা থাপ্পড় দিব, এক দুই তিন চার পাঁচ। কিছুক্ষণ এভাবে রাখবো। রাখার পরে আমরা ঠিক তাকে ঘুরিয়ে ফেলবো। ঘুরিয়ে ফেলার পর তার পজিশনটা হবে, আমরা তার ঘাড়ের কাছে হাত দিয়ে সিকিউর করে নিব। তার এখানকার পজিশন ঠিকই থাকবে, এক পা এই পাশে, হাতের এক পা এই পাশে, এবং আমরা এই দুইটা আঙুল, আমরা এই দুইটা ব্যবহার করব না, এই দুইটা বা তিনটা আঙুল দিয়ে আমরা তার বুকের এখানে ঠিক এই জায়গাটায়, এই তার নিপল, এই তার নিপল, মাঝখানে দুই নিপলের মাঝখানে আমরা এভাবে পাঁচটা চাপ দিব, এক দুই তিন চার পাঁচ। কিছুক্ষণ রাখবো। রাখার পরে সেম প্রসিডিওরটা আবার অ্যাপ্লাই করব। আবার তাদের তাকে ঘুরিয়ে আমরা এভাবে করে তার পিঠের উপর তিন চার পাঁচ এভাবে দিব, যতক্ষণ না পর্যন্ত তার মুখ থেকে আটকে যাওয়া খাবারটা বের হচ্ছে যতক্ষণ পর্যন্ত না সে বমি করছে। এভাবে দিব। দেওয়ার পরে দেখবেন যে আপনার বাচ্চা কাশি দিয়ে বমি করে জিনিসটা বের করে ফেলেছে। তারপরে আমরা তার কন্ডিশন বুঝে হসপিটালাইজেশন বা ডাক্তারের কাছে তাকে শিফট করব। বেসিক্যালি মায়েদেরকে এই টেকনিকটা অবশ্যই শিখে রাখা দরকার, কারণ খাবার দাবারের বিষয়ে বাবার থেকে মায়েরাই বাচ্চাদের সাথে সবসময় থাকে এবং আপনার শিশুর গলায় যদি কোনো কিছু আটকে যায়, শ্বাস প্রশ্বাস না নিতে পারে, তাহলে কিন্তু মৃত্যু ঝুঁকি খুবই অনিবার্য এবং এটার কারণে অনেক শিশুই অকালে প্রাণ হারায়। আজকের ভিডিওটা এই কারণে খুবই ইম্পর্টেন্ট যে এটা একটা বাচ্চার জীবনের সাথে সম্পর্কযুক্ত। আপনারা টেকনিকটা শিখে নেবেন, প্রয়োজনে আপনারা বাচ্চাদেরকে নিজেরা ট্রাই করে দেখবেন, কোনো কিছু আটকে যাওয়ার অপেক্ষা না করে আপনারা একবার প্র্যাকটিস করে নিতে পারেন, যাতে ওই রকম সিচুয়েশন আসলে আপনারা সহজেই রিকভার করতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।